আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা বাংলাদেশের হাজার হাজার খামারির প্রতিদিনের বাস্তবতা। অনেকেই মুরগির বাচ্চা কিনে আনেন, কিন্তু ১.৫ মাসেও বাচ্চা যেমন বড় হওয়ার কথা তেমনটা বড় হয় না। কেউ বলে খাবার ভালো না, আবার কেউ বলে জাত ভালো না, কেউ আবার ভাগ্যকে দোষ দেয়। কিন্তু আমি যেটা বলবো সেটার সত্যতা হচ্ছে একটাই, ভুল সিদ্ধান্ত নিলে ফলাফলও ভুল হয়। আজ আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো কিভাবে ১.৫ মাসে মুরগির বাচ্চাকে দ্রুত মোটা সুস্থভাবে বড় করা যায়, পুরোটা প্রাকৃতিক উপায়ে, কোনো ক্ষতিকর কেমিক্যাল ছাড়াই। প্রথমে একটা কথা পরিষ্কার করে বলি, দ্রুত বড় করা মানে জোর করে ফুলানো না অথবা আমাদের হাতে কোনো ব্যাপার থাকে না। দ্রুত বড় করা মানে হলো স্বাভাবিক বৃদ্ধির পথে কোনো বাধা না রাখা। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে মুরগির বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন এগুলোর বয়স হচ্ছে আজ ১.৫ মাস, ১.৫ মাস থেকে একটু কম, ১ মাস ২০ দিন। এই বাচ্চাগুলো কতটা বড় হয়েছে সেটা আপনারা কমেন্টে জানাবেন। মুরগির বাচ্চা সঠিকভাবে পালন করা মানেই হচ্ছে মুরগির বাচ্চার প্রতি পরিশ্রম ত্যাগ করা, মুরগির বাচ্চার জন্য পরিশ্রম করা। বা বড় মুরগি পালন না কেন, যে জাতের মুরগি পালন না কেন, আপনার অবশ্যই পরিশ্রম করতে হবে। আমরা দেখেছি আগেরকার যুগে যখন মানুষ মুরগি পালন করতো তখন কিন্তু মানুষ অত পরিশ্রম করতো না, কিন্তু এখনকার যুগে মানুষ কিন্তু অনেক পরিশ্রম করেও মুরগির বাচ্চা বাঁচাতে পারেন না। বন্ধুরা, একটা বেসিক কথা আপনাদের সাথে শেয়ার করে, বাচ্চা আনার পর প্রথম যেটা করতে হবে সেটা হলো সঠিক তাপ। আপনারা অনেকে তাপ প্রয়োগ করেন না বা মা দিয়েও মুরগির বাচ্চা পালন করেন না, অনীহা প্রকাশ করেন, যার ফলে মুরগির বাচ্চাগুলো বাঁচে না। ঠান্ডা লাগলে বাচ্চার খাবার খাবে না, পানি খাবে না, বড় হওয়া থেমে যাবে। প্রথম সপ্তাহে হালকা গরম লাগবে এবং তাপ রাখতে হবে। বাচ্চা যদি এক জায়গায় জটলা অথবা একসাথে থাকে, বুঝতে হবে যে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ছে, মুরগির বাচ্চা ঠান্ডা লেগেছে। যদি হাঁপায় বুঝবেন গরম বেশি। বাচ্চারা ছড়িয়ে ছিটিয়ে আরাম করে থাকলে বুঝবে পরিবেশ ঠিক আছে। মেঝে কখনো ভেজা রাখা যাবে না, ভেজা রাখলেই রোগ চেপে ধরবে। রোগ মানে হচ্ছে গ্রোথ বন্ধ। তারপর বলতে পারি পানি ব্যবস্থাপনা। অনেকেই অবহেলা করেন, বলেন মুরগিকে পানি খাওয়ানো উচিত নয় বা এরকম কথা আপনারা প্রকাশ করেন। পরিষ্কার পানি ছাড়া দ্রুত বড় হওয়া অসম্ভব। পানি প্রতিদিন বদলাতে হবে বা ঘন্টার পর ঘন্টা বদলাতে হবে। আপনারা ঘন্টার পর ঘন্টা দিয়ে রাখেন, কিন্তু বদলানোর কোনো খবর থাকে না। গরম বা ঠান্ডা পানি নয়, স্বাভাবিক তাপমাত্রার পানি দিতে হবে। প্রাকৃতিকভাবে পানি শক্তিশালী করতে পারে। সপ্তাহে 2 দিন পানিতে লেবুর রস দিবেন, সপ্তাহে একদিন রসুন ভাঙা অথবা রসুন ভালো করে ব্লান্ডার করে ছেঁচে দিতে পারেন রসুনের পানি। মাঝে মাঝে তুলসী পাতার রস দিতে পারেন। আর এটি মুরগির বাচ্চা এবং মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এগুলো হজম ঠিক রাখে, পেট পরিষ্কার রাখে, ওজন বাড়াতে সাহায্য করে থাকে।
বন্ধুরা, প্রাকৃতিক খাবারের মূল নিয়ম হচ্ছে বা মূল কথাটা হচ্ছে যে এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, খাবার। মনে রাখতে হবে অথবা মনে রাখুন, খাবার বেশি দিলেই দ্রুত বড় হয় না, সঠিক খাবার দিলেই দ্রুত বড় হয়। প্রথম দিকে বাচ্চার পেট অনেক ছোট থাকে, তাই অল্প অল্প করে বারবার খাবার দিতে হবে। প্রাকৃতিক খাবার মানে প্রাকৃতিক খাবারের তালিকায় আপনারা দিতে পারেন ভুট্টা ভাঙা, যেটা 1 মাস পর দিবেন। ভুট্টা ভাঙা, গম ভাঙা, চালের কুড়া শুকনো, সেদ্ধ ভাত অল্প পরিমাণে। তারপর আপনারা কলা অথবা ডিমের খোসা দিতে পারেন, কচু পাতা শুকিয়ে দিতে পারেন, শাক দিতে পারেন, শাক পাতা কুচি, লাল শাক, পুঁই শাক, কলমি শাক এগুলো দিতে পারেন। আর 1 মাসের আগে মুরগির বাচ্চাকে নারী সিস্টারের ফিড এই খাবারটা দিতে হবে, পানির সাথে মিশিয়ে অথবা গুঁড়ো গুঁড়োটা দিতে হবে। এরপর আসি প্রাকৃতিক প্রোটিন। এটা না জানলে বড় হবে না। দ্রুত বড় করার জন্য প্রোটিন সবচেয়ে দরকার। প্রাকৃতিক প্রোটিনের উৎস শুটকি গুঁড়া অল্প পরিমাণ। তারপর আপনারা এখানে ক্যাচ শুকিয়ে দিতে পারেন, অর্থাৎ এটা বাজারে বিক্রি করা যায়। শামুক বা ঝিনুক গুঁড়া যেটা বিলুপ্ত প্রায়, এটা না দিলে এটার পরিবর্তে আপনারা দিতে পারেন ডিমের খোসা শুকিয়ে দিতে পারেন। তারপর কলার খোসাও কিন্তু মুরগি খুবই পছন্দ করে। এগুলো সপ্তাহে কয়েকদিন দিলে ভালো। সবজি হিসেবে পাতাকপি দিতে পারেন, লাউ কুচি কুচি করে দিতে পারেন। প্রাকৃতিক গ্রোথ বুস্টার যেটা দেখা যায় অনেকে করতে পারেন না, বা এটা আপনি নিজেই করতে পারবেন, সেটা হচ্ছে লেবু প্লাস চিনির পানি। এটা আসলে মুরগির বাচ্চা ফুটার পর 1 থেকে 5 দিন খাওয়ানো হয়ে থাকে। রসুন বাটা, আদা, তারপর হচ্ছে কালো জিরা, এগুলো সাধারণত 5 দিন থেকে 15 দিন পর্যন্ত দেওয়া হয়ে থাকে। তারপর হলুদের গুঁড়া অল্প করে খাওয়াতে হবে খাবারের সাথে মিশিয়ে। এটা আপনারা আজীবন মুরগি এবং মুরগির বাচ্চাকে দিতে পারবেন, তবে হ্যাঁ, 7 দিন পর থেকে মুরগির বাচ্চাকে দেওয়াটাই উত্তম। তারপর হচ্ছে নিম পাতা শুকিয়ে দেওয়া অথবা নিম পাতার রস আপনারা মুরগির বাচ্চাকে দিবেন। এগুলো হচ্ছে রোগ কমায়, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে, খাবার রুচি বাড়ায়। মুরগির বাচ্চাকে সারাদিন অনেক অন্ধকারের মধ্যে রাখলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, অল্প দিনের মধ্যেই মুরগির বাচ্চা মারা যায়। আপনারা অল্প আলো দিলে খাবার খাওয়ার আগ্রহ বাড়ে। আপনারা আলো দিয়ে মুরগির বাচ্চা পালন করবেন, অর্থাৎ আলো রাখবেন, যেখানেই রাখুন না কেন আলোর ব্যবস্থা করে দিবেন। যেসব ভুলের কারণে 1.5 মাসও বড় হয় না, সেটা হচ্ছে ভেজা খাবার অথবা বেশি দেওয়া, ময়লা আবর্জনায় থাকা, ময়লা জাতীয় খাবার খাওয়া, নোংরা পানি পান করা, তারপর গাদাগাদি করে রাখা, হঠাৎ খাবার পরিবর্তন করা, ঠান্ডা লাগতে দেওয়া অথবা অসুস্থ মুরগিকে ভালো মুরগির সাথে একসাথে রাখা, এইসব সমস্যার কারণেই কিন্তু মুরগির বাচ্চা যখন বয়স 1.5 মাস হয়ে যায় তখনও মুরগির বাচ্চা সঠিক পরিমাণে বড় হয় না। তো বন্ধুরা, তারপর যেটি রয়েছে, এই নিয়মগুলো মানলে 1.5 মাসে মুরগি দেখতে মোটা হবে, পালক চকচকে করবে, রোগ কম হবে, যথেষ্ট পরিমাণে বড় হবে। আপনি যতটুকু চিন্তা করেছেন তার থেকে বেশি বড় হবে ইনশাআল্লাহ। খাবার খরচ কমবে, বাজারে দাম বেশি পাবেন যদি আপনারা বিক্রির জন্য পালন করেন।
তো শেষ কথাটা আপনাদের সাথে শেয়ার করি, দ্রুত বড় করার কোনো জাদু নেই, আছে শুধু সঠিক নিয়ম আর ধৈর্য আর পরিশ্রম। আমি বলতে চাই যে জাতি আপনি পালন করুন না কেন, আপনি সেই জাতি টিকে রাখার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে। আর মুরগি পালনের ক্ষেত্রেও ঠিক তাই। মুরগি আপনি যে জাতি পালন না করুন না কেন, আমি কোনো জাতকে ছোটো করব না, অর্থাৎ দেশি, ফাউমি, টাইগার, যে জাতি মুরগি বাচ্চা বা মুরগি পালন করুন সেগুলোর প্রতি আপনি মন দিন, আপনি সঠিকভাবে পালন করুন, আপনি ইনশাআল্লাহ একদিন সফলতার ধার প্রান্তে পৌঁছে যাবেন। তো আমি Saika আজ এইটুকুই রাখছি ভিডিও। ধন্যবাদ।